আসসালামু আলাইকুম। দ্বিতীয় মুক্তিযুদ্ধের সকল শহীদ এবং তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আজকে আমরা বিজয়ের এই দিনে অন্যরকম কিছু বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে আমাকে বলতেছে যে তোরা একদিন বুঝবি যে তোরা আসলে কি হারাইছস, মানে Sheikh Hasina যে ফ্লিড অ্যাওয়ে, এটার কারণে তোরা আসলে কি হারাইছিস এটা তোরা বুঝতে পারবি কিছুদিন পরে। অবশ্যই আমরা অনেক কিছু হারাইছি, অনেক কিছু হারাবো সামনে এবং অনেক কিছু মিস করব। অবশ্যই আমরা Sheikh Hasina র আয়নাঘরকে মিস করব, যেখান থেকে ব্রিগেডিয়ার আজমিদের মতো অফিসাররা, ব্রিগেডিয়ার জেনারেলরা বছরের পর বছর আটকে থেকে বেরিয়ে আসবে না। প্রতিদিন তাদের যে পিতার বন্দনা সেটা মিস করব এবং জনগণের ট্যাক্সের পয়সায় চালানো বিটিভিতে বাতাবি লেবুর চাষ এবং ধানের বাম্পার ফলনের যে নিউজ সেটা মিস করব। এমনও আছে আমরা 15ই আগস্টের যে ছুটি সেইটাও মিস করতে পারি। ছাত্রলীগ, যুবলীগ, হেলমেট বাহিনীর যে হাতুড়ি পেটা সেটা আমরা মিস করব। আমরা মিস করব নিরাপদ সড়ক চাই আন্দোলনে আন্দোলনরত যেসব কচি শিশুরা, তারা এই যে ছাত্রলীগের গুন্ডার হাতে যে ফ্লাইং কিক খাইল, হাতুড়ি পেটা হইল, লাঠি পেটা হইল, গুলি বর্ষণের শিকার হইল, এগুলো ডেফিনেটলি মিস করব। শামসুদ্দিন হায়দার চৌধুরী মানিক ওরফে কালামানিকের মতো এরকম কুলাঙ্গাররা টিভিতে এসে আমাদেরকে রাজাকার বলবে, এই জিনিসটাও কিন্তু আমরা মিস করব।
শুধু অবশ্যই রাজাকার।
যারা যারা আছে সবাই রাজাকারের বংশধর।
এবং শুধু একটি কথা বলার জন্যই আমি এখানে এসেছি আজ, যে এই রাজাকারের বংশধররা কোনো অবস্থায় জয়ী হবে না।
জাফর ইকবালদের মতো ষাঁড়দেরকে আমরা মিস করব, যারা মাঝে মাঝে গর্ত থেকে বের হয়, দুই একটা ফাঁকা বুলি দিয়ে আবার গর্তের ভিতরে ঢুকে যায়। সে তো প্রথম মুক্তিযুদ্ধ মিস করছে গর্তে থাকার কারণে, এই যুদ্ধটাও মিস করলো গর্তেই থাকার কারণে। স্পেশালি ভারতের যে ট্রেন আমাদের বুক চিরে তাদেরই আর এক খণ্ডে যাওয়ার কথা ছিল, ওই ট্রেনগুলোকেও ডেফিনেটলি আমরা হয়তো বা মিস করতে যাচ্ছি। তথাকথিত উন্নয়নের যে বয়ান, 20 টাকা খেয়ে 2 টাকার কাজ করার যে বয়ান, এটা আমরা ডেফিনেটলি মিস করব। মানুষের মুখ চেপে ধরে তাদের গালে মেকআপ লাগানোর যে উন্নয়ন, এই উন্নয়নকে আমরা মিস করব। শত মায়ের বুক খালি করার পরে, বহুত লোককে গুম করার পরে তথাকথিত আইন শৃঙ্খলার যে উন্নতি, এইটা আমরা অবশ্যই মিস করব। সেই সঙ্গে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নামে হাজার হাজার মেধাবী স্টুডেন্টদেরকে জেলে আটকায় রাখা, দিনের পর দিন আমাদের দেশের গুণীজনদেরকে জেলে আটকায় রাখা, এই ঘটনা আমরা মিস করব। এবং এই ঘটনা ঘটানোর পরে আমাদের সামনে যে স্যাটেলাইট উৎক্ষেপণের যে বয়ান, এই জিনিসগুলো আমরা মিস করব। বাট এগুলো আমরা মিস করলেও আমরা কিন্তু এগুলো ভুলে যাব না, এগুলো আমরা অবশ্যই মনে রাখব। হাড়ে হাড্ডিতে এগুলো মনে রাখা হবে। ফ্যাসিস্টের কোনো কিছুই আমরা ভুলে যাব না এবং আমাদেরকে ভুলে গেলে চলবে না। শুনতেছি এখন নাকি গণকবর খুঁজে পাওয়া যাইতেছে, তো এগুলো আমরা ডেফিনেটলি মিস করব। আচ্ছা, আমার কথা হচ্ছে ও ঘুমায় কিভাবে? পাশে গণকবর রেখে, মানে যে মানুষটাকে আমি খুন করছি তাকে আমি গণকবর দেওয়াইছি, তাদেরকে গণকবর দেওয়াইছি, তারপরে বাসায় এসে আমি ঘুমাইতেছি, মানে সে কি মানসিকভাবে অসুস্থ? আমার কথা হচ্ছে আয়না ঘরে একটা লোককে 8 বছর, 10 বছর, 12 বছর ধরে আটকে রাইখা সে বাসায় ঘুমায় কিভাবে? সে যে বিশাল লেভেলের একটা সাইকোপ্যাথ, এইটা আসলে দেশের মানুষ অনেক আগে থেকে ফিল করলেও শিওর হইতে পারে নাই, বাট ডেফিনেটলি এবার কিন্তু আমরা শিওর। আর এছাড়া তথাকথিত উন্নয়নের নামে, এক্সপোর্ট ইম্পোর্টের নামে, ব্যবসার নামে লক্ষ লক্ষ হাজার কোটি ডলার বাংলাদেশ থেকে পাচার করা, ডেফিনেটলি এগুলোও আমরা মিস করব এবং এগুলো আমরা মনে রাখব। এবার আসেন আমরা দেখি যে Sheikh Hasina যে এইভাবে চলে গেল, সে যে পালায়ে গেল, চলে যাওয়াটা আসলে আমি বলতে চাচ্ছি না, আমি বলবো যে সে পালায়ে গেছে। এটাতে আমাদের কি লাভ হয়েছে? এটাতে আওয়ামী লীগের যতখানি ক্ষতি হয়েছে বাংলাদেশের ঠিক ততখানি লাভ হয়েছে। তার এই পালায় যাওয়ার মাধ্যমে নেতাকর্মীকে অন্ধকারে রেখে সে যে রাতের বেলায় মানে ডিসিশন নিল যে সে পরদিন পালায় যাবে, I think ডিসিশনটা সে সকালবেলায় নিছে, বাট অনেক জায়গা থেকে শুনতেছি সে নাকি রাতের বেলা ডিসিশন নিছে যে সে পালায় যাবে।
আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বলছেন যে Sheikh Hasina দেশ ত্যাগের ব্যাপারে তারা জানতেন না, এমনটাই পত্রপত্রিকায় খবর আসছে এখন। তো এই বিষয়টা কি সত্য?
না, এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে।
তার একটা নেতা কর্মীকে সে জানাইল না যে সে দুপুরবেলা পালায় যাবে পরদিন। সে যদি আগের রাতে সেগুলোকে বলতো তাহলে তারা নিরাপদ আশ্রয় যাইতে পারতো বা তারা একটা ডিসিশন নিতে পারতো। আমার কথা হচ্ছে তুমি যদি ছাইরাই দিবা তাইলে তুমি এতগুলা তোমার কর্মীদেরকে, নেতাকর্মীকে জনগণের মুখোমুখি কেন দাঁড় করাইলা? অস্ত্র হাতে দিয়া, লাঠি হাতে দিয়া তুমি কেন দাঁড় করাইছো? তুমি পলাইছো, এদের কি হবে? তোমার নাইলে বাপ আছে, স্বামী আছে বিদেশে, তাদের কাছে গিয়া তুমি থাকবা, তাদের আশ্রয়ে থাকবা। শুনছি তোমার স্বামীও নাকি তোমার এখন আশ্রয় দেয় না, what ever. তো এই লোকগুলার কি হবে? এখানে কিছু আছে স্বপ্রণোদিত হয়ে অনেক বেশি অত্যাচার করছে, ওদের শাস্তি ওরা পাবে। কিন্তু কিছু আছে হুদাই নেতা দাঁড়াইছে আমিও দাঁড়াইলাম, এরকম বহুত পোলাপান আছে, এগুলো তো মাইর খাইতেছে এখন। এগুলোর কথা তুমি একবার চিন্তা করলা না? তুমি মহান নাকি নেতা, তুমি নাকি দেশ ছেড়ে পালাও না।
Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
আর যারা কমেন্টে লিখতেছেন যে নেত্রী চলে গেছে, তোমাকে খুব মিস করতেছি, তোমাদের লজ্জা লাগে না এগুলো লিখতে? তোমাদেরকে রাইখা পালায় গেছে তোমার নেত্রী, তোমার নেত্রী, তুমি তো আসলে কর্মী না। তুমি যদি কর্মী হইতা তোমার এটা লেখার সাহস হইতো না, তুমি সাপোর্টার। তো তুমি যে ওরে সাপোর্ট করো, তুমি কারে সাপোর্ট করো তুমি বুঝতেছো? হাজার মায়ের বুক খালি করে তাদেরকে গুলি করে পঙ্গু করে মানুষকে নিহত করে হতাহত করে গণকবরের খোঁজ পাওয়া যাইতেছে। এরকম একটা নেত্রী দেশ থেকে পলায় চলে গেল, তাদের নেতা কর্মীদেরকে রাইখা, সাপোর্টারদেরকে রাইখা, তাদের মানে তারে তোমরা মিস করতেছো।
তোমরা নিজেরাও সাইকো। আসলে তোমরা বুঝোই না যে কারে সাপোর্ট করতে হবে, কখন কোন কথা লিখতে হয়। তোমরা যে লেখো, তোমাদের এগুলো লজ্জা লাগে না লিখতে, যে তোমাকে মিস করতেছি, হে নেত্রী তোমাকে মিস করতেছি। মিস করতেছো তাহলে তার সাথে গেলা না কে? ওখানে তোমার নিল না কেন? তারা যে গাড়িতে করে দুই বোন চলে গেল, তোমারও তো নেয় নাই, তোমারও তো ডাকে নাই যে আইসো আমার সাথে দেখা করে যাও, সারা জীবন সাপোর্ট করছো অন্ধের মতো, হ্যাঁ আমি এখন পলায় যাইতেছি, আইসা আমার একটু দেখা করে যাও আমার সাথে, ডাকছে? তোমাদের লজ্জা লাগে না এগুলা বলতে? কোন মুখে বলো এগুলা? বেটার ছিল সে যদি জেল খাটতো, ধরা দিত, জনগণের কাছে নিহত হইতো। আমি চাই না যে সে গণপিটুনিতে নিহত হোক, বাট সে একটা বিচার ফেস করতে পারতো। তার এতটুকু গাটস নাই যে সে দাঁড়ায় থাইকা সারেন্ডার করবে এবং সে বিচারের মুখোমুখি হবে, তারা তো এতটুকু গাটস নাই তার। সে পালায় গেছে, আর তারা তোমরা মিস করতেছো। আমি মিস করতেছি তোমাদেরকে, তোমাদের মানিজ্জতকে, তোমাদের আত্মসম্মান বোধকে। তোমরা মিস না করলেও আমি মিস করতেছি, এবং এটা আমি সারা জীবন মিস করব যতদিন তোমাদের এই কমেন্টসগুলো দেখব। এরপর আসেন গণভবনের, তারপরে প্রধানমন্ত্রী কার্যালয়, তারপরে সংসদ ভবনের লুটপাট প্রসঙ্গে। এটা ডেফিনেটলি লুটপাট, এটা করা ঠিক হয় নাই। অনেকে কমেন্টে তাদেরকে বলতেছেন যে চোর, কী লাভ হইল Sheikh Hasina চলে যাইয়া, কী লাভ হইল স্বাধীনতা পাইয়া, সব তো চুরি হয়ে যাইতেছে, এগুলা চোর, চোর বাটপারদের হাতে দেশ ছেড়ে চলে গেছে, মানে হেন কথা নাই। আচ্ছা, আপনি কি কখনো চোর দেখছেন? হ্যাঁ, চোরের মুখে কখনো চুরি করার সময় হাসি থাকে? আমি ওখানে ছিলাম, আমি দেখছি, আমি বাইরে দাঁড়াইছিলাম, আমার সামনে দিয়া সবাই চেয়ার, টেবিল, হাঁস, মুরগি, খরগোশ, প্লেট, ঘটি, বাটি, হেন জিনিস নাই, রজনীগন্ধার স্টিক, চারা, গাছের টব, ফুলের টব, এগুলো নিয়ে যাইতেছিল, চাদর, কোল বালিশ, বালিশ, কোনো কিছু বাদ দেয় নাই। এবং তারা যখন নিচ্ছিল, তাদের মুখে ছিল হাসি, তাদের মুখে ছিল উৎফুল্লতা। তারা সবাইকে দেখায় দেখায় নিচ্ছিল যে ভাই আমি বালিশ পাইছি, ভাই দেখেন আমি একটা প্লেট নিয়ে যাইতেছি। এগুলোকে চুরি বলে না। এইটা তার যে এতদিন পুঞ্জীভূত যে ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশ। সে জীবনে হয়তো বা কোনোদিন গণভবনে ঢুকতে পারবে না, প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকতে পারবে না, ইভেন সংসদের মতো যেটা জনগণের ঢোকার অধিকার থাকার কথা, যেটা এতদিন তার কাটা দিয়ে আটকায় রাখা হয়েছিল, আমি আশা করবো সেটা সামনে সরকার এসে খুলে দিবে। এনিওয়ে, এইসব জায়গাগুলোতে সাধারণ মানুষের ঢোকার কিন্তু কোনো অ্যাক্সেস নাই। তারা যখন ঢুকছে, তারা স্বতঃস্ফূর্তভাবে তারা যেটা পারছে, তার কাছে যেটা মনে হয়েছে, এবং বাংলাদেশের যে প্রশাসন ছিল তারাও কিন্তু জিনিসটা অ্যালাউ করছে, এবং এটা সব দেশে হয়েছে। আপনারা শ্রীলঙ্কাতেও কিন্তু এরকম দেখছেন। জনগণের টাকার জিনিস দিয়া ওইখানে আপনারা 15টা বছর ফ্যাসিস্ট পাললেন, আপনাদের উপরে স্টিম রোলার চালাইলো, দেশ থেকে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বলবো না, আমি ডলার বলবো, যেগুলো পাচার হয়ে গেল, তখন আপনাদের কাছে চুরি মনে হয় নাই, এসব কমেন্টও তখন আপনাদের দেখি নাই। এখন একটা প্লেট নিয়ে আসে চোর হয়ে গেল, তাও আবার চোরকে জীবনে দেখছেন কখনো কাউকে দেখায় দেখায় কোনো কিছু চুরি করতে? উৎফুল্লতার সাথে সে চুরি করতেছে, এটা সে চুরি মনে করতেছে না, এটা সে মনে করতেছে এটা সে সুভিনিয়র হিসেবে নিয়ে গেছে, সে তার ঘরে এটা সাজায় রাখবে, সে মানুষকে দেখাবে যে এটা আমি গণভবন থেকে আনছিলাম। জাস্ট এতটুকুই। এটাকে আপনি লুটপাট বলতে পারেন, এটাকে আপনি অন্যায় বলতে পারেন, এটা করা ঠিক হয় না সেটাও বলতে পারেন, বাট এগুলোকে আপনি চুরি বলতে পারবেন না। এটার মধ্যে এক ধরনের বিজয়ের আনন্দ ছিল, এটার মধ্যে এক ধরনের বিজয়ের আনন্দ ছিল, ডেফিনেটলি আনন্দ ছিল। এরপরে এই সম্পর্কে আরেকটা যেটা কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা তো আগেই ভালো ছিলাম, এরকম লুটপাট তো অ্যাটলিস্ট হয় নাই। এই কথাগুলো কারা বলে জানেন? যাদের ভিতর থেকে Sheikh Hasina পলাইছে ঠিকই, বাট তাদের আত্মাটা রেখে গেছে দুই বোনের, দুই বোনের প্রেতাত্মা এখানে রয়ে গেছে, ৫,৫০০-এর আত্মা এখানে ঘুরতেছে, ঘুরপাক খাচ্ছে। এই সব লোকজন এটা বলে। 3 দিন হয় নাই স্বাধীন হয়েছে আমাদের দেশ, এর মধ্যে আপনি ডিসাইড করা শুরু করে দিয়েছেন যে স্বাধীন হওয়ার পরে লাভ হয়েছে কি। ৭১ দেখছেন, ৭১-এ স্বাধীন হওয়ার পরে ১৬ ডিসেম্বর বিজয় অর্জন করার পরে ওর স্বামীর দেশের লোকজন যে এই দেশ থেকে সম্পদ লুটপাট করছে এগুলো আপনি জানেন? নিজের দেশে যে কত লুটপাট হয়েছে, হ্যাঁ, নিজের দেশে যে কত লুটপাট হয়েছে এটা জানেন? এটা হবেই ভাই, এটা কিছু করার নাই। আপনাকে ধৈর্য ধরতে হবে, 3-4টা দিন, 5টা দিন, সপ্তাহখানেক, মাসখানেক আপনাকে ওয়েট করতে হবে। আমাদের দেশে যে পরিমাণ ম্যাসাকার হয়েছে স্টুডেন্টদের উপরে, তারপরে যে আমরা ঘুরে দাঁড়াইছি, আমরা জিনিসটাকে টেক ওভার করছি গণ অভ্যুত্থানের মাধ্যমে, এটার একটা প্রাথমিক রিয়াকশন আপনাকে সহ্য করতে হবে সামটাইমস, ফর সাম ডেজ। এটা আপনাকে সহ্য করে নিতে হবে। এখনই আপনি জাজমেন্ট দিতে পারেন না যে স্বাধীন হয়ে লাভ কী হইল। অ্যাকচুয়ালি আপনি সেই প্রেতাত্মার একটা অংশ যেটা কিনা হাসিনা ওর মতো ফ্যাসিস্ট সাইকোপ্যাথ এই দেশে রেখে গেছে। আপনার ব্রেন থেকে ওইটা বের হইতেছে না। ওর শরীরের মধ্যে যে দূষিত রক্ত ছিল সে রক্ত দিয়ে আপনার ব্রেনটাকে ওয়াশ করা হয়েছে এবং সেই ব্রেন ওয়াশ থেকে আপনি এখন পর্যন্ত বের হইতে পারেন নাই। বের হয়ে আসেন, দেখবেন খুব সুন্দর লাগতেছে দুনিয়াটা। স্বাধীনতাটাকে এনজয় করেন, এসব সাইকোপ্যাথগিরি না দেখাইয়া। এবার আমাদের পুলিশ বাহিনী সম্পর্কে কিছু বলি। অনেকে বলতেছেন যে এই পুলিশকে ডিসমেন্টাল করে দেওয়া উচিত, পুলিশ বাহিনীর উপরে সকল ক্ষোভ ঝাড়তেছেন, মানে কি করলো এটা। আপনি দেখেন যে পুলিশ বাহিনী নিজেরাও কিন্তু খুব মানে ডিমোরালাইজ অবস্থাতে আছে। ইভেন তারা ড্রেসটা পর্যন্ত পরতেছে না পুলিশের। কে দেখে, কে কোন দিক থেকে মারে। ভাই, এরা আমাদেরই ভাই, আমাদেরই বাবা, আমাদেরই বোন, আমাদেরই সন্তান। আপনি দুই চারজন হারুন, বিপ্লব, এদের কারণে আপনি সবাইকে জাজ করতে পারবেন না। আপনি জানেন যদি কোনো পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ না শোনে তার কি অবস্থা হয়। আমার নিজের বাবা ডিফেন্সে ছিল, সো আমি জিনিসটা সম্পর্কে জানি যে আসলে কিভাবে জিনিসগুলো কাজ করে। ঢালাওভাবে কোনো কিছু বলে দিলে হবে না। তারা অন্যায় করছে, ডেফিনেটলি তারা অন্যায় করছে, ছাত্রদের বুকে গুলি চালাইছে, বাট আপনি তো তাদেরকে ডিসমেন্টাল করতে পারবেন না। তারা এই সমাজের অংশ, তাদেরকে আপনি ডিমোরালাইজ করতে পারেন না আপনার নিজের স্বার্থে।
আপনি এমন একটা আইন কানুন করবেন দেশে যেন পুলিশ তার যে ঊর্ধ্বতন কর্মকর্তা তার বৈধ আদেশ শুনতে বাধ্য থাকে, অবৈধ আদেশ না। রাজনীতিবিদদের অবৈধ আদেশ তো ডেফিনেটলি না। এমনভাবে আইনটাকে সাজানো উচিত পুলিশের, ইনফ্যাক্ট রাষ্ট্রের, যেন কোনো অবৈধ আদেশদাতা আদেশ দেওয়ার আগে 10 বার চিন্তা করে যে আমি তাকে কি আদেশ দিচ্ছি। এই পুলিশ যদি আমার সেই আদেশটাকে ডিনাই করে বা আমার কাছে যদি সেই আদেশটা রিটেন আদেশ হিসাবে চায় যে আপনি আমাকে আদেশ দিয়েছেন, এটা লিখে দেন, লিখে দেন, সবাইকে জানান যে এই আদেশটা আপনি আমাকে দিয়েছেন, দেন আমি আদেশটা অ্যাপ্লাই করব। এরকম আইন থাকতে হবে আমাদের দেশে। আর আপনি পুলিশকে ডিমোরালাইজ করবেন না প্লিজ। পুলিশ ভাইরা, আপনারা ডিমোরালাইজ হবেন না, আপনারা আমাদের সমাজেরই অংশ, আপনারা আমরা সবাই মিলে বাংলাদেশ। স্বাধীনতা আপনাদের বিরুদ্ধে হয় নাই, স্বাধীনতা হয়েছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, যারা কিনা আপনাদেরকে ব্যবহার করত। সো তার দোষ নিজেদের ঘাড়ে নিয়েন না প্লিজ। সে তার দোষ, সে সমস্ত অন্যায় অত্যাচার নিয়ে সে বিদেশে পলায় গেছে কাপুরুষের মতো। আপনারা প্রফেশনাল হন, প্রফেশনালি কাজ করেন, জনগণের সেবা করার দায়িত্ব, সেই সেবাটা আপনারা জনগণকে দেন। এক বছর লাগবে না এই পুলিশের ইমেজ ঘুরে দাঁড়াইতে, I think 6 মাসও লাগার কথা না। আবার অনেকে দেখছি বলতেছেন যে আওয়ামী লীগ বাদ, বিএনপি বাদ, জামাত বাদ, কাউরেই চাই না। নিজে প্রধানমন্ত্রী হবেন, আপনি নিজে প্রেসিডেন্ট হবেন। আচ্ছা, বিএনপি বাদ, জামাত বাদ উল্লেখ করছেন নামগুলো, সমস্যা নাই। আওয়ামী লীগের নামটা কেন উচ্চারণ করছেন? তারা কি এক্সিস্ট করে বাংলাদেশে? তারা কি কোনো রাজনৈতিক দল? আপনি কি আওয়ামী লীগের সাথে বিএনপি অথবা জামাত অর এনি কাইন্ড অফ রাজনীতিবিদ ওদেরকে মিলাচ্ছেন? আপনি মাহমুদুর রহমান মান্নাকে মিলাচ্ছেন আওয়ামী লীগের নাম পাশে দিয়া? আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, লাস্ট 15 বছর আগে ছিল, লাস্ট 15 বছর যাবৎ তারা যখন 2018 সালে নির্বাচনটা করলো, এরপর থেকে they are no more political party, they are mafia, তারা গুন্ডা, তারা পান্ডা, তারা ফ্যাসিস্ট, তারা একটা ফ্যাসিস্ট রেজিম কায়েম করছিল এই দেশে। তাদের রাজনীতি করার কোনো অধিকার এই বাংলাদেশে আর থাকার উচিত না। তারা রাজনৈতিক কোনো দল না, তাদের কবর হয়ে গেছে অনেক আগেই। সো আপনি আওয়ামী লীগের সাথে বিএনপি, তারপর জামাত, তারপরে এই যে নাগরিক ঐক্য, প্লিজ এদেরকে মিলাবেন না। আপনার ভোট দেওয়ার কোনো দরকার নাই এদেরকে। আপনি না ভোট দেন, কোনো সমস্যা নাই। গত তত্ত্বাবধায়ক সরকারের আমলে না ভোট ছিল না, না ভোট দেন, কোনো সমস্যা নাই। বাট প্লিজ আপনি আওয়ামী লীগকে এদের সাথে মিলাবেন না। আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না, এটা একটা মাফিয়া চক্র, এটা একটা গ্যাং, যারা দেশকে লুটপাট করছে, খুন করছে, রাহাজানি করছে, ছিনতাই করছে, ত্রাসের রাজত্ব কায়েম করার মাধ্যমে এতদিন ধরে ক্ষমতায় ছিল এবং একটা সাইকোপ্যাথ এই ত্রাসের রাজত্বের নেতৃত্বে ছিল। সো আপনি একটা সাইকোপ্যাথের সাথে, সাইকোপ্যাথের দলের সাথে আপনি প্লিজ এদেরকে মিলাবেন না। আর ওই সাইকোপ্যাথ এবং ওর যে দোসর, হ্যাঁ, ওর স্বামীর বাড়ি মনে করছিল যে এটা একটা টিকটক জেনারেশন, এরা ফেসবুক জেনারেশন, এরা বড় হইছে হিন্দি গান দেখা, হিন্দি সিরিয়াল দেখা, স্টার জলসা দেখা, সো এরা হয়তো বা কোনো কিছু করতে পারবে না। বাট ওরা একটা জিনিস ভুল করছে যে এরা টিকটক দেখে, সব দেখে, সব কিছু দেখে, বাট তার পাশাপাশি এরা কিন্তু পাবজিও খেলে, ফ্রি ফায়ার খেলে। সো এদের ভিতরে যে একটা যুদ্ধ করার মানসিকতা, এটা কখনোই হয়তো তারা বহিঃপ্রকাশ ঘটানোর সুযোগ পায় নাই, বাট অলওয়েজ ছিল, অলওয়েজ ছিল। এবং যেটা 2024-এ এসে জুলাই মাসের 36 তারিখে প্রমাণ হয়েছে। অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই জুলাই মাস আবার 36 তারিখ হয় কেন? জুলাই মাস 31শে মাস, ডেফিনেটলি আগস্ট মাসের 5 তারিখ, ওইটা আমি আগস্ট মাস বলতে চাই না, ওই 5 দিন আমি জুলাইয়ের সাথে অ্যাড করব, কারণ জুলাইটাই হচ্ছে আমাদের জন্য টার্নিং মাস, এটাই আমাদের মাস। আগস্ট মাসকে আমরা ভুলে যাইতে চাই জীবনের পাতা থেকে, এবং এই আগস্ট মাসকে কেন্দ্র কইরা আগস্ট মাসের বন্দনায়, আগস্ট মাসের পূজায় দুনিয়া দাঁড়িয়ে একাকার হয়ে গেছিল ওই ফ্যাসিস্টের রেজিমের আমলে। ঠিক আছে, আগস্ট মাস জীবনের পাতা থেকে মুছে ফেলতে পারলে সবচেয়ে ভালো হইতো, মনে রাখতে চাই না। তো আমি এখন শেষ করব, একটা কথা দিয়ে শেষ করি। আমার ভিডিওতে কেউ কোনো কিছু মনে করলে নিজ গুণে ক্ষমা করে দিয়েন, but I have to say this. আমি একটা টেক রিভিউয়ার, টেক নিয়ে কথা বলি, সামনেও হয়তো বা টেক নিয়ে কথা বলবো, বাট আমি নিজেকে আর ধরে রাখতে পারি নাই। চারিদিকে এত দালালদের দৌরাত্ম্য দেখে, মানে ভারত বাংলাদেশ বর্ডারে তো কাবাবের গন্ধ আসতেছে, ওদের কলিজা পুরা কাবাব হইতেছে না, সমস্যা তো ওইখানে। তো ওই যে গন্ধটা, এটা তো বাংলাদেশে ছড়ায় গেছে, কাবাবের গন্ধে মৌ মৌ করতেছে চারিদিক, বাংলাদেশের ফেসবুক কাবাবের গন্ধে মৌ মৌ করতেছে। সো আমি বলবো যে এগুলো থেকে বেরিয়ে আসেন, শ্রদ্ধাবোধ যেটা ছিল নিজের কাছে রাখেন, এক্সপ্রেস করতে যায়েন না, নিজেকে অশ্রদ্ধার পাত্র বানায়েন না। এটা স্বাধীন দেশ, বিজয়ীরা ইতিহাস লেখে, সো আমরাও ইতিহাস লিখব। এবং আমি জানি যে আমাদের যে সংগ্রাম এটা এখনও শেষ হয় নাই, এটা স্টুডেন্টদেরকে আরও চালায় যাইতে হবে, কারণ দেশ গঠনের এখনও কিছুই শুরু হয় নাই, এটা অনেক বাকি। যখনই ভাই তোমরা দেখবা যে কোনো অন্যায় হইতেছে, কোনো অন্যায় আইন পাশ হইতেছে, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার পছন্দ হয় নাই, যখন পছন্দ হয় নাই তখন বলবা যে এই লোক স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার যোগ্য না, এরা দেশিন কেন, এরা নামান এখনই। যখন দেখবেন যে একটা শিক্ষামন্ত্রী একটা দালাল বসাইছে ওখানে, আপনি তখনই আন্দোলন করবেন। সে দালালি করার পরে আন্দোলন করবেন না, তার আগে আন্দোলন করতে হবে। একটা অর্থমন্ত্রী যে কিনা একটা অথর্ব, অর্থনীতির কিচ্ছু বুঝে না, লুটপাট করছে শেয়ার বাজার, তারে বানাইছে অর্থমন্ত্রী, এরকম অর্থমন্ত্রী যদি কেউ বানায়, সঙ্গে সঙ্গে আপনি প্রতিবাদ করবেন, ওই দিন থেকে প্রতিবাদ করবেন। এবং আপনাদেরকে প্রতিবাদের ময়দান ছেড়ে দিলে চলবে না, কারণ ভবিষ্যতের নেতৃত্ব আপনাদের কাছে। আমি চিন্তা করছি একটা আলাদা চ্যানেল খুলবো, এই চ্যানেলের মাধ্যমে, যেহেতু এখন ফেসিস্ট রেজিম নাই, আমার নামে সিকিউরিটি অ্যাক্টে মামলা দেওয়ারও কোনো সম্ভাবনা নাই, আর স্টুডেন্টরা সেভাবে ছাড়বেও না যে নতুন একটা সরকার আসবে গণতান্ত্রিক উপায়ে, তারপরে সে ফ্যাসিস্ট হবে, সেই সুযোগ তাদেরকে দেওয়া যাবে না। নেভার এভার, অলওয়েজ রেডি থাকতে হবে। কোনো সুযোগ নাই শয়তানি করার, শয়তানি করার সুযোগ রাখা যাবে না। ওই রাস্তা বন্ধ করে দিতে হবে, ওই রাস্তা খোলা রাখা যাবে না। সিম্পল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।